কতদিন থেকে আসছেন?
দেড় বছর।
দেড় বছর থেকে আসছেন। আপনার নিজের জন্য?
আমার নিজের জন্য এসেছি, বাড়ির জন্য এসেছি, আবার অন্য লোককেও আনি। আজকে দীঘা থেকে কিছু লোককে এনেছি, আমার সঙ্গে কন্ট্যাক্ট হয়েছে, মানে ফোনে এ হয়েছে, তাদেরকে এনেছি, ব্যারাকপুর থেকে এনেছি।
শিবধামে আসলে কাজ হয়?
অবশ্যই শিবধাম আমার বলবো কি, শিবধাম তো বিশাল ব্যাপার। বাবা গুরু দীনানন্দ বাবা যে আছেন তার জন্য আমরা চিরকৃতজ্ঞ। আমার বাড়ি বাড়ির লোকেদের চিরকৃতজ্ঞ, আমি চির
আপনি যেহেতু অনেক দিন থেকে আসছেন, নিশ্চয়ই কম বেশি অনেক অভিজ্ঞতা আপনার সঞ্চয় হয়েছে।
একদম একদম
তো আপনি সাধারণ মানুষ যারা অ্যাপয়েন্টমেন্ট ঠিক মতো পাচ্ছে না, যারা আপনি জানেন যে অ্যাপয়েন্টমেন্ট অনেক সমস্যা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পেতে,
একটু ধৈর্য ধরতে হবে অ্যাপয়েন্টমেন্টের জন্য। অ্যাপয়েন্টমেন্ট পাবেন, সবাই পাবেন, একটু ধৈর্য ধরতে হবে। কেন দুর্গাপুরের একটা এর জন্য দুর্গাপুরের এদের এখন দেখা হচ্ছে, তারপরে আস্তে আস্তে সব অ্যাপয়েন্টমেন্ট পাবেন, কিন্তু দেরি হবে, টাইম লাগবে, একটু ধৈর্য ধরুন। মানসিক জবটা বাড়ান, এটা আমরা চাইবো, আমরা মানসিক জবটা বাড়ান। মানসিক জব যতই করবেন বাবার কাছে তত তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট পাবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস, এটা আমি করে পেয়েছি।
আপনি আপনি কি এই কথা বলবেন যে ধামে না এসে যদি নাম জপ তপ করে বাড়িতে বসে এবং ছবি প্রতিষ্ঠা করে অনেক কাজ হয়?
অবশ্যই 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 কাজ হবে। তিনটে ধূপ একটা বাতি সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে দেখাতে হবে, বাবার নাম জপ করতে হবে, করুক মানসিক জপটা করুক তিন বেলা, সকালবেলা একবার, রাত্রিরে সন্ধ্যে ছটা সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে একবার, রাত্রিরে বসে শোবার আগে একবার করুক।
নাহলে সমস্ত রোগের একটা মহৌষধ বলতে পারেন শিবধাম।
একদম একদম একদম। বাবা গুরু পীরানন্দ বাবার জয়, জয় শিবধামের জয়।
আপনার নাম আপনার নাম?
আমার নাম অনিরুদ্ধ মুখার্জি।
ধন্যবাদ আপনাকে। নিয়ে বসছেন তাই তো? যারা শিবধামে আসছেন যে সমস্ত ভক্তরা, তাদের জন্য তো এইখানে যে সমস্ত শিবধামে যারা ভক্ত আসছে, আপনার কি মনে হয় এখানে কাজ হয় দেখে ভক্তরা আসছে?
অবশ্যই, কাজ না হলে কি কেউ আসে? এখানে কাজ হয়, তারা এসে আমার এখানে বলে কাজ হয়।
বিভিন্ন ভক্তরা আপনাকে এসে ফিডব্যাক দিচ্ছে।
হ্যাঁ, অনেক দূর দূর থেকে আসে।
প্রতিদিন কি আপনি নিয়ে বসেন এগুলো? সমস্ত ফুল এবং ফল, তাই তো? সাধারণত কি কি ফুল এই কাজে লাগছে বাবাদের?
এখানে নীলকণ্ঠ, আকন্দ, রজনী, বেল, এই গোলাপ, তারপর হচ্ছে জবা, সব রকমের মালা।
আর কত রকম ফল নিয়ে বসছেন আপনি?
পাঁচ রকমের।
পাঁচ রকম ফল যেটা লাগে সাধারণত এখানে, তাই তো?
হ্যাঁ,
আপনার নাম?
রাখি।
ধন্যবাদ আপনাকে।
খাবার বিক্রি করে তো মনে হচ্ছে। না।
আপনি এখানে কিসের দোকান দিয়েছেন আপনি?
আমি এখানে এই খাবারের দোকান, কচুরি আছে, তারপরে চা বিস্কুট আছে, কফি আছে,
এইখানে যে দোকান দিয়েছেন, আপনার কি মনে হচ্ছে এখানে ব্যবসা চলবে? কেন চলবে?
লোকজন আসছে এখানে
বিভিন্ন লোক বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছে এখানে।
দূর দূরান্ত থেকে, ভারতবর্ষের বাইরে থেকেও লোকজন আসছে এখানে।
আচ্ছা, তো এই শিবধামে আসছে যারা, তারা সবাই কাজ পায় বলে আপনি সেটা মনে করেন?
অবশ্যই কাজ পায় বলেই তো আসছে, নাহলে আসবে কেন?
মানে শিবধামের উদ্দেশ্যে যারা আসছেন তারা কাজ নিয়েই যাবেন, তাই তো?
হ্যাঁ, আমার আমার চোখে দেখা তো গিফট নিয়ে আসছে আন্দামান থেকে, গিফট নিয়ে এসে আমার সামনেই দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে কাজ পেয়েছেন তাই জন্য খুশি হয়ে গিফট দিতে এসেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো আপনি এখানে ব্যবসা করে কম বেশি রুজি রোজগার করছেন ভক্তদের জন্য এবং শিবধামের কৃপাতে, তাই তো?
হ্যাঁ, একদম।
আবার নিরামিষ থেকে জিজ্ঞাসা করো।
আর সব খাবার কি এখানে সব নিরামিষ বিক্রি হয় না আমিষও আছে?
আমার সব নিরামিষ,
সব নিরামিষ খাবার বিক্রি হচ্ছে, তাই তো?
সব নিরামিষ।
আপনার নাম?
আমার নাম নিতাই বিশ্বাস।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এইখানে অনেক যারা ভক্ত এসছেন প্রতিনিয়ত তাদের আকুতি, অ্যাপয়েন্টমেন্ট পাই না এবং বাবার দর্শন করতে তাদের সমস্যার সমাধান করার একটা আকুতি সবসময়ের জন্য রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ঠিক।
এটা কি সমাধান কি কবে হবে বা কিভাবে হবে এটা?
দেখুন, এটা তো বাবার কৃপা, বাবার কৃপা ছাড়া তো কোনো কিছুই সম্ভব নয়। একটা গাছের পাতাও নড়ে না। আমরা চেষ্টা করছি যাতে সবাইকেই দেখে দেওয়া হয়। আপনারা জানেন যে দুর্গাপুর সেবা দিতে যাওয়া হয়েছিল শিবধামের তরফ থেকে, এবং সেখানে গিয়ে যারা যারা ফিরে এসছে বর্তমানে কিন্তু তাদেরকে শিবধাম প্রতিশ্রুতি দিয়ে এসেছিল ওখানে গিয়ে যে সকলকে দেখা হবে। তো এখন সেই অ্যাপয়েন্টমেন্টটা চলছে, তো বাকি অ্যাপয়েন্টমেন্ট এখন হোল্ড করা হয়েছে। এছাড়া অ্যাপয়েন্টমেন্ট সেকশন তো ভাগ করা রয়েছে, সবাই চেষ্টা করছে। এখন বাবার কৃপা যার হবে সে পুরোপুরিভাবে আসতে পারবে। সকলকে তো একসাথে আমরা সেবা দিতে পারবো না, আমরা ধীরে ধীরে একজন একজন করে সুস্থ করব। তাহলে কি হবে, ভালো কাজ হবে। সবাই ধীরে ধীরে একজন একজন করে সবাইকেই আমরা সুস্থ করে তুলতে একটা তোলার একটা প্রয়াস করতে পারবো।
আচ্ছা, এইখানে যে ধর্মীয় ব্যাপারটা আছে, এখানে তার সঙ্গে আপনি বিজ্ঞানকেও যুক্ত করেছেন, এটা যেটা বলেছেন আপনি আপনার ভাষায় স্পিরিচুয়াল সায়েন্স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
তো এই দুটোর মধ্যে কম্বিনেশনটা কি আছে?
সবার আগেই তো আমি এখানে বলবো, এটা হচ্ছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, এটা কোনো রিলিজিয়াস কোনো অর্গানাইজেশন নয়, এটা হচ্ছে স্পিরিচুয়াল অর্গানাইজেশন, মানে হচ্ছে আধ্যাত্মিক, আধ্যাত্মিক চেতনার মাধ্যমে আমাদের যে বিজ্ঞান আছে তাকে বোঝার মাধ্যমে এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কিন্তু সকলেই আসতে পারে, কোনো ভেদ বুদ্ধি এখানে কাজ করে না, ঠিক আছে? যে কোনো ধর্মের যে কোনো বর্ণের মানুষেরা এখানে আসে, এখান থেকে সেবা নিয়ে যায়, কারণ মহাদেব হচ্ছে সকলের, মহাদেব হচ্ছে সকলের, তিনি স্বয়ম্ভু, তিনি প্রত্যেকের উপরে বসে আছেন, তিনি প্রত্যেকের উপরে কৃপা করছেন। তাই সকলে কিন্তু এখানে যখনই আসে নিজের মনকে মহাদেবের করে এখানে আসেন এবং তারা সেবা নিয়ে যান। এখানে হিন্দু বলুন, মুসলিম বলুন, খ্রিস্টান বলুন, জৈন বলুন, শিখ বলুন, সবাই আসছে বর্তমানে, ঠিক আছে? এবং তারা কিন্তু এটা ধর্মের উপরে গিয়ে যে শিব তত্ত্ব আছে, শিব তত্ত্ব আছে, সেই শিব তত্ত্বকে তারা বিশ্বাস করে শিবধাম, শিবধামকে গ্রহণ করার চেষ্টা করছে।
এতটুকুই আমি বলি বলতে চাই।
এইখানে যে আপনার যে হিলিং, এই হিলিং তো অনেকেই করেন, কিন্তু তার মধ্যে আপনার জায়গায় একটু ব্যতিক্রমী।
হ্যাঁ,
এখানে মানুষের সেবা তো সবাই করছেন, কিন্তু আপনার হুম
তার কারণ তার কারণ এখানে বিজ্ঞানসম্মতভাবে সবকিছু করা হয়। এখানে স্পিরিচুয়াল হিলিং করা হয়, মানে আপনাকে আধ্যাত্মিকভাবে আরোগ্য লাভ করানোর একটা চেষ্টা করা হয়। আমাদের যে সূক্ষ্ম শরীর আছে, সেই সূক্ষ্ম শরীরের সাতটা চক্র রয়েছে। মূলাধারা থেকে একদম সহস্র চক্র অবধি বিভিন্ন রকম সমস্যা তৈরি হয় হয় এর আগের ভিডিওতেও আমি হয়তো কিছুটা এক্সপ্লেনেশন করার চেষ্টা করেছি। তো সেগুলোকে এখানে বোঝানো হয় কিভাবে মেডিটেশন করা উচিত, কিভাবে ধ্যান লাগানো উচিত, কিভাবে মালা জপ করা উচিত, কিভাবে নাম জপ করা উচিত, এবং কিভাবে যিনি অলমাইটি গড আছেন, যিনি সব কারণের কারণ, তার শরণাপন্ন কিভাবে হওয়া উচিত। অর্থাৎ এখানে আমি কখনোই বলি না যে আমার চরণ ধরুন, আমি এখানে বলি আমার আচরণ ধরুন। আর চরণ যদি কারোর ধরতেই হয় সেটা হচ্ছে মহাদেব শিব শম্ভুর। আমি সকলকেই বলি শিবধামের ছবি প্রতিষ্ঠা করুন ঘরে ঘরে। যারা আসতে পারছেন না তাদের আসার দরকার নেই, কারণ শিবধাম বলে যে কৃপা কিন্তু সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট হয়ে যাবে শুধু শিবধামের ছবি প্রতিষ্ঠা করে আর নিয়মবিধি পালন করে। তো আপনারা যদি নিয়মবিধি এটা খুব ভালোভাবে পালন করেন, সকলকেই আমি বলছি, তো আপনারা অবশ্যই ফল লাভ করবেন। আর এটা করছেও, সেটা আপনারা ভিডিওর মাধ্যমে প্রমাণিত, সবাই দেখে নিয়েছে সেটা।
আচ্ছা, দুই একটা ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যারা ছবি প্রতিষ্ঠা করেছে কিন্তু সেই ফল লাভ, যেন অনেকেই বলছে যেদিন ছবি প্রতিষ্ঠা করেছে সেদিনই আমি একটা ভালো খবর পেয়েছি বা দু একদিনের মধ্যে ভালো খবর পেয়েছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হুম।
দুই একজন ব্যতিক্রমী আছেন যদি আমি কোনো ফল পাইনি, তার কারণ তোর কোনো ভুল হয়েছে তার বা কোনো সমস্যা হয়েছে,
দেখুন, এটা তো নিয়ম নিষ্ঠার ব্যাপার। ডাক্তার আপনাকে লিখে দিল এই এই মেডিসিন এই এই সময় আপনাকে খেতে হবে, যেমন ভাবে আপনি খাবেন তার উপর আপনার শরীরে প্রয়োগ পড়বে। বিষয়টা বোঝার ব্যাপার আছে। তো এখানে যেই জিনিসগুলো করা হয় সেই জিনিসগুলো বিজ্ঞানসম্মত, ঠিক আছে? তো এই নিয়ম বিধিগুলো আমাদের পরম্পরা হয়ে চলে আসছে। যদি আপনারা ঠিকভাবে করতে পারেন তাহলে আপনাদের শারীরিক, মানসিক এবং গৃহস্থ জীবনের ঊর্জা শক্তি বৃদ্ধি পাবে এবং আপনারা হাতে নাতে ফল লাভ করবেন। নিশ্চয়ই তাদের কোনো ভুল ত্রুটি সেখানে থেকে যায় বা মন পরিষ্কার থাকে না, সন্দেহর বশে তারা কোনো কিছু করে, একটা সামান্য ছিদ্র বড় একটা জাহাজকেও ডুবিয়ে দিতে পারে, সেরকম কোনো সন্দেহ নিয়ে কোনো জায়গায় যাওয়া উচিত নয়। তো সেক্ষেত্রে আমি বলি, যদি পরিপূর্ণভাবে বিশ্বাস করতে পারেন এবং নিঃস্বার্থভাবে তাকে ডাকতে পারেন, অবশ্যই কারোর আগে হয় কারোর পরে হয়, ফল কিন্তু সকলেই লাভ করে।
কিন্তু যিনি করেছেন প্রতিষ্ঠা করেছেন সে কিভাবে জানবে যে তার কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা?
হুম, তো সেটা নিয়মবিধি বলে দেওয়া হচ্ছে, সেই নিয়মবিধিগুলো ফলো করতে হবে এবং নিজেকে সেই অভ্যাসে পরিণত করতে হবে, তবে গিয়ে ধীরে ধীরে সেই সেই জায়গাটায় একটা পৌঁছবে।
আচ্ছা, এখানে আর একটা ষোলো সোমবার কথা বলা হয়েছে, যে এই ষোলো সোমবার মানে যেই কটা সোমবার আসবে শুধু সেই সেই সোমবারগুলো সে নিয়ম পালন করবে, আর অন্য অন্য দিন যথারীতি যেমন দৈনিক পূজা অর্চনা করে সেইভাবে করবে, তাই কি?
হ্যাঁ হুম হ্যাঁ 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 ষোলো সোমবারের যে নিয়ম বিধি বলা হয়েছে শিবধামের তরফ থেকে, সেটা তো সকলেই জানে। তো সেই নিয়ম বিধি ফলো করতে হবে। এটা মূলত রূপে বিবাহ বন্ধনের ক্ষেত্রেই ব্যবহার করা হয়, এছাড়া কর্মবন্ধনের ক্ষেত্রেও অনেকে করতে পারে। বিবাহ বন্ধন এবং কর্মবন্ধন দুটোই একসাথে কাটতে শুরু করে এই ষোলো সোমবারের মাধ্যমে। আর এটা শুধুমাত্র আমি শিবধামের তরফ থেকে আমি এটাকে নিয়ে এসেছি এই নয়, এটা আমাদের শিব পুরাণেও রয়েছে, এটা পরম্পরা। এই পরম্পরাটা কালক্রমে আমরা হারিয়ে ফেলেছি, ছিন্ন হয়ে গেছে। সেই পরম্পরাটাকে মহাদেব মহাদেবের হয়ে আমি সেটাকে সকলের কাছে তুলে ধরেছি। এর ফলে আপনি যেমন কর্ম করবেন, ফল লাভ তো আপনিই ভোগ করবেন। মৃত্যুর পরে আপনার শরীরও যাবে না, কিন্তু আপনার কর্মের ফল কেউ আপনার থেকে চুরি করতে পারবে না। সকলে সবকিছু কেড়ে নিতে পারে, কিন্তু আপনার এই ফল কেউ নিতে পারে না। এটা আপনিই ভোগ করবেন, জন্মান্তরের পরেও আপনিই ভোগ করবেন।
যেমন আর একটা আসছে, যেন একজনের আমি জানি সেটা সেটা হচ্ছে এখানে চৌকিতে ফটো দিয়ে রেখে গেছেন, যেহেতু দেখাতে পারছিলেন না, কিন্তু সে বারবার আফসোস করছে আমার কোথাও সমস্যা হচ্ছে, আমি ফলটা পাইনি কেন, সেটা কি কি বলবেন?
হুম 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 দেখুন, এখানে তো কতগুলো নিয়ম বিধি থাকে। যেমন ধরুন আদেশের বাইরে গিয়ে কেউ কোনো কাজ করছে, সেই ব্যাপারটা তো আমি বলতে পারবো না।
হুম।
অনেকে কারোর মুখে শুনে কোনো কিছু করছে, সেই বিষয়ে তাদের কাজ নাও হতে পারে। যেমন অনেকে চূর্ণি নিয়ে চলে আসে, কিন্তু তাদের আদেশই লাগে না চূর্ণির।
আচ্ছা,
এটা তো বাবা আদেশ দেবেন, আমিও কেউ না, আমি কেউ না, আমি তো নালায়েক আদমি, আমি কেউ না, আমি তার হয়ে আসন ধারণ করে বসে আছি, ঠিক আছে? তো এগুলো বুঝতে হবে, যখন আদেশ আসবে তখন যদি ঠিক মতো তারা করে সবকিছু কাজ, অবশ্যই তারা কর্মের ফল লাভ করতে পারবে।
অ্যাকচুয়ালি কী হয়েছে ব্যাপারটা, উনি যেহেতু উনি বয়স্ক ওনার মা, উনি আসতে পারছিলেন না, তাই জন্য যেহেতু উনি ভিডিওতে দেখেছেন, ছবি এনে চৌকিতে রেখে গেলেন, মনস্কামনা জানতে করে দেবেন।
হ্যাঁ হুম সেক্ষেত্রে আমি বলবো, যদি চৌকিতে ছবি পেলেও কাজ না হয়, তো প্রত্যেক দিন তার নাম করে তিনটে করে ধূপকাঠি, একটা করে মোমবাতি তারা অনবরত বাড়িতে থেকে জ্বালিয়ে যেতে পারে।
হুম।
তেল কর্পূর অখণ্ড জ্যোত দীপদান বিধি সেগুলোও করে যেতে পারে। ছবি প্রতিষ্ঠা করে শক্তি চালনার মাধ্যমে জল, তেল, ধূপ, কর্পূর সবকিছু পূজা সামগ্রী তারা পরিয়ে নিতে পারে। আমরা কখনোই বলছি না আপনারা শিবধামে আসুন, ধামে ধামে কত ঘুরবেন, এবার জাগুন, আর কত ঘুরবেন। আমরা কখনোই বলছি না, আমরা পথের দিশা দেখাচ্ছি। বিশেষ করে আমি তো পথের দিশা দেখাচ্ছি। তান্ত্রিকদের চক্করে পড়বেন না, টাকা পয়সা নষ্ট করবেন না। আপনারা তার চরণ ধরুন, মহাদেব শিবশম্ভুর চরণ ধরুন এবং চেষ্টা করতে থাকুন, নিয়মবিধি পালন করতে থাকুন, অবশ্যই ফল লাভ করবেন। এটাই বলার উদ্দেশ্য।
এখানে আরেকটা জিনিস প্রশ্ন করবো আপনাকে, আপনি একটু আগে বললেন তান্ত্রিকদের কাছে যাবেন না, তো তান্ত্রিকরা তো তন্ত্র মতে অর্থাৎ সেও তো মায়ের বা শিবের উপাসনা করে বা পূজা অর্চনা করে মানুষের ভালো করার কাজ করার চেষ্টা করেন।
হুম হ্যাঁ অবশ্যই। দেখুন, আমি একটাই কথা বলবো যে যারা সত্যিকারের মন থেকে উপাসনা করে, ধ্যান জপ করে, তাদের কোনো জায়গাতে যাওয়ার প্রয়োজনীয় নেই, প্রয়োজনীয়তা নেই একদম।
সম্পূর্ণ ভক্তের বিশ্বাসটা দরকার।
এমনকি শিবধামে আসারও প্রয়োজনীয়তা নেই তাদের। তারা ঘরে বসেই ফল লাভ করতে পারে, শুধু নিয়মবিধি ফলো করে। কোনো তান্ত্রিক, অ্যাস্ট্রোলজার, রেকি মাস্টার দরকার নেই, not necessary. কত চক্কর কাটবেন, পায়ের জুতোর শুকতারা হয়ে যাচ্ছে তাদের, তারা কষ্ট পাচ্ছে, তারা কাঁদছে দিনের পর দিন। ভক্তদের কষ্ট সহ্য করতে পারে না শিবধাম। তো আমাদের একটাই বক্তব্য, আপনারা ঘরে বসে ফল লাভ করতে পারবেন। যদি আপনাদের ফল লাভ হয় আপনারা শিবধামে আসুন, এসে পুজো দিয়ে যাবেন। এছাড়া আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসুন, আমরা অবশ্যই বসে আছি, আমি তো বিশেষ করে বসে আছি আপনাদেরকে দেখার জন্য। আপনারা সকলে আসুন। এত লোকে একসাথে আসলে আমরা তো একসাথে সকলকে সেবা দিতে পারি না, আমরাও চেষ্টা করি যাতে সকলে সেবা নিয়ে যায় এখান থেকে, কেউ যেন কষ্ট মনে না যায় শিবধাম থেকে। এটাই ধামের তরফ থেকে বলার।
এখানে আরেকটা জিনিস বলবো, আপনি বলছেন এখানে মেডিটেশন শেখানো হয়, হ্যাঁ, সেটা কিভাবে শেখানো হয় বা কেউ যদি ইচ্ছে থাকে কিভাবে শিখতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ দেখুন, সেটা তো তার উপর ভিডিও বানানো হয়েছে, তার বিজ্ঞান বলা হয়েছে, এবং যে বিজ্ঞান লুপ্ত হয়ে গেছে, কালক্রমে হারিয়ে গেছে, মানুষ জানে না, এবং কিছু মানুষ নিজেদেরকে অহংকার বশ অল্প কিছু লেখাপড়া শিখে তারা সব কিছুকে নাস্তিকতার ভিত্তিতে উড়িয়ে দিতে চায়। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আগে তো সকলকে জানা উচিত, বোঝা উচিত, না জেনে না বুঝে কোনো কথা বলা উচিত না। তো এই পরম্পরা, এই যে বিজ্ঞান, এই যে ইতিহাস, এই যে ভৌগোলিক অবস্থান এখনো অবধি রয়েছে, যে রামায়ণ রয়েছে এবং শ্রীলঙ্কা এখনো অবধি রয়েছে, আপনারা দেখতে পারবেন এখন অবধি সবকিছু রয়েছে। তো এই জিনিসগুলো কিন্তু ফিরিয়ে দেওয়া হচ্ছে পরম্পরাভাবে, যে পরম্পরাটা হারিয়ে গেছে, এগুলো আগে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। এগুলো শুধু আপনাকে জানতে হবে। আমরা যত ইলিউশন, মোহমায়ার মধ্যে হারিয়ে গেছি, ছড়িয়ে ফেলেছি, নিজে নিজেদেরকে আবদ্ধ করে ফেলেছি, তত আমরা কিন্তু আরো কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকারের মধ্যে ডুবে যাচ্ছি পরিপূর্ণভাবে। এর ফলে আমাদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের ধর্ম নাশ হয়ে যাচ্ছে, বিনাশকালে বুদ্ধিনাশ যেটাকে বলা হয়। এর ফলে আমরা কিন্তু কোনোদিনও ঈশ্বরের শক্তি লাভ করতে পারছি না। তো আমরা কি করছি, সেই বিজ্ঞানটাকে সকলের সামনে তুলে ধরছি। আসল সত্য, সত্যের দর্শন করাই হচ্ছে শিবধামের একমাত্র উদ্দেশ্য। আর মহাদেব, শিবশম্ভু এবং শিবধাম কিন্তু দর্শনের বিষয়, প্রদর্শনের বিষয় না। এখানে কোনো কিছু দেখানো হয় না। আপনি ধ্যান জপ করছেন, আপনি ভক্তি করছেন, দেখানোর কোনো ব্যাপার নেই, অন্তর থেকে করুন। এটা দর্শনের বিষয়, এটা ফিলোসফি। এটাই সকলকে বোঝানোর চেষ্টা করছি আমরা। জয় শিবধাম।
জয়
ধামের তরফ থেকে সকলকে অনেক অনেক আশীর্বাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবেই জুড়ে থাকুন শিবধামের সাথে। ওম নমঃ শিবায়। শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ। ওম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
জয় Shiv Dhaam, জয় Shiv Dhaam, জয়।